এই এই কিরা খাউন দে।
এ ভাই আপনারা কারা চিনলাম না তো।
মাদারি, তুই চান্দা ভাই সামনে দাঁড়াই কই চান্দা ভাই কিরা? এই তুই চান্দা ভাই বলিস খাবার আনছি, তুই খাবার নিয়ে আসছিস, যা, তা নাহলে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো, যা।
এই কি হইছে?
তুমি কেডা?
আমি মাইয়ার জামাই, আমারই বিয়া।
তা কি তুমি নেতামি করতে আইছো এখানে? এ তুই কি হরো মাইয়া জামাই, তুই কি হরো?
আমি র‍্যাবে আছি।
ও ধরা খাইছি আমি মারছি রে, আর কি মারা মারবি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই রোড হইলে যে ফাঁকা, এই রোডের দিয়ে যেই গাড়ি যাবে সেই গাড়ি ডাকাতি হবে, ঠিক আছে?
যে বস, একটু গাড়িও ছাড় পাইবি না।
হ্যাঁ।
আপনারা কেরা?
এই তোকে কি আছে সব বাইর করে দে।
ভাই আমার তো কিছু নাই, পিছনে সারেরা বউ আছে, এগুলো নেন।
লে বাক, তোর সারে গো দরজা খুলতে কয়, দরজা খোল।
খোল।
দরজা খোলে না?
না বস, খোলে না।
হে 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 দরজা খোল। আপনারা বাহিনীর লোক? আপনারা কয়জন স্যার?
বারো জন।
স্যারেরা বারো জন। বারো জনের নাস্তা লইয়া স্যার, আমরা বারো জনের নাস্তা আনতে আসি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই খারাপ, এই বন্ধু গুলো কই দিছিস আমার বস?
দেন।
কি দিমু?
টোল।
কিসের টোল?
পৌরসভার টোল।
আমি আমি এত বছর ধরে এই গাড়ি চালাই, আজ পর্যন্ত তো টোল দেওয়া লাগলে না, কিসের টোল?
আমি লিজ নিছি, লিজ, এলাকার লিজ নিছি, তুই টোল দে।
এই ভিডিও কর, এই চান্দা নিতে আছে, এই স্বাধীন দেশে কোনো চান্দাবাজের ঠাঁই নেই। ভিডিও কর, সবাই দেখাবো।
এই কি ভিডিও করো? এই কি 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 হইছে? কি ভিডিও করতে তুই ছিড়বি? এই ভিডিও করিয়া পারলে আমার একটা চুল তুই দেখা করিয়ে দেখাইস।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
এই যে সাংবাদিক ভাইরা, আপনারা ভাইরাল ভিডিওতে যেমনটা দেখেছেন, আমরা কিন্তু তার একটা চুলও পাকা করিনি।
আমরা তারাই পাকা করে ফেলাইছি।
এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কি নিতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি?
হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান
বাসা তোমরা পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ।
পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে।
আর স্মরণে।
তুই কি আইনে চান্দা নিতে আইছ? আয়
আস্তাক ফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার,
তাই আইনে আইছো কি করতে?
জাকাত নিতে আসছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
চান্দা ভাই, চান্দা ভাই একটু খারান দেই, এই বিড়িতে আমাকে ইচ্ছালামি দেবেন না।
তোগো যুগে তোরা তো শত শত টাকা সালামি পাও, কিন্তু আমার যুগে ছোটকালে আমার দুই ঠেয়ার বেশি কেউ সালামি দেয় নাই। কিন্তু আমার আব্বার বন্ধু একদিন আমারে একশো টাকা সালামি দিয়েছে।
এরপর কি হইলো?
এই নাও একশোটা।
আলে থলব না, একটু টাকা দিতে ভাবা দেয়। বাপরে, একটু টাকা দিতে এটা ভাবা দেয়। ল খেলনা কিনি।
এই থাম, আমার বন্ধু খিজির মোল্লার দে একশো টাকা পাই, এই টাকা বলে তোর দে দেশে দে টাকা দে।
এই এরপর কি হইলে?
আমার পিছে আমার পিঠটা জাগাই দেখ। হ্যার পর হইতে আমি অদা করছি, আমার দেশে সালামি চাইবে, আমি হ্যার একই অবস্থা করমু। সালামি নিবি? আমনে কোথায় আইজ আমি একটা নালিশ দিতে চাই। আমি কি করি, একটু চান্দা নিয়েই খাই, একটু চান্দাবাজি করি, এই ফিরনে আমার সাথে এত অত্যাচার আপনারা করতে পারেন? দেখেন তো,
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন।
আমি যদি অন্যায় করিয়ে থাকি চান্দা নিয়ে, তাহলে আপনার চান্দাটা বন্ধ করিয়ে দিয়া আমার প্যাডে একটা লাথি দিতে পারেন? হ্যাঁ, এই ফিরনে আমার পিঠে লাথি দেবেন, পিঠে আমার পিঠে লাথি দেবেন, পিঠে। হ্যাঁ, আমি বিচার চাই অবিলম্বে। আমার এই বিচার যদি না করা হয় আমি চান্দা ছাড়বো না।